আলিফ, এত সুন্দর কানের দুল কার জন্য?
ওই যে আমার কলিগ আছে না আকাশ, ওর ওয়াইফের জন্য নিতে বলছিল, ছোট হাইটওয়ালা, that's why.
ও, তাহলে ওর ওয়াইফের গিফট তুমি কেন নিয়ে আসলে?
আরে হয়েছে কি, ও ওর ওয়াইফকে একটা সারপ্রাইজ দিতে চায়, that's why. এটা যদি ও বাসায় নিয়ে যায় তাহলে তো ওর ওয়াইফ দেখে ফেলবে, এই জন্য আমাকে বলছে যে এটা যেন আমি নিয়ে আসি, এই জন্য নিয়ে এসেছি। কি সারপ্রাইজ টারপ্রাইজ দিবে আর কি। ও আরেকটা কথা, আমাকে একটা নোটও লিখতে বলছে।
নোট? কেমন নোট?
ওই যে তোমার হয় না surprise note, I mean thank you note, like that, প্রেম ভালোবাসার আর কি।
আচ্ছা
মুনা, বলছিলাম যে তুমি একটু আমাকে নোটটা লিখে দিবা?
শোনো, আমি সব thank you thank your কোনো নোট লিখতে পারবো না, আমার অনেক কাজ আছে।
কাজ তো তুমি পরেও করতে পারবা, দুই তিন মিনিট সময় লাগবে, এটা কি এমন আহামরি বিষয়? আর তাছাড়াও তুমি তো জানো যে আমি একটা আর্জেন্ট কাজ করতেছি, প্লিজ একটু লিখে দাও। যাও একটা খাতা কলম নিয়ে আসো, লিখে দাও।
ঠিক আছে, বলো কি লিখতে হবে?
Wait a minute, তোমরা লেখেন, my dear wife,
My dear wife,
thank you so much আমার লাইফে আসার জন্য।
thank you so much আমার লাইফে আসার জন্য।
লিখো, আমার জীবনকে এত সুন্দর করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর এটাও লেখো যে আমার জীবনে তুমি আসার পর থেকে আমার জীবনটা তুমি এত সহজ করে দিছো যে আমার আর কোনো কিছু করার প্রয়োজনই পড়ে না। আমার ফ্যামিলিকে তুমি অনেক সুন্দরভাবে গুছিয়ে আনিছো, তুমি আমার জীবনটা এত সুন্দর করে গোছাইছো যেটা আমি বলে বোঝাইতে পারবো না।
আলিফ, তুমি তোমার ফ্রেন্ডের ওয়াইফের ব্যাপারে তো অনেক কিছুই জানো দেখতেছি।
আহা, আমি তো তোমাকে লিখতে বলছি, যা যা লিখতে বলছি সেগুলো তুমি লেখো। লেখো thank you very much. আমি যা যা তোমাকে কখনো বলি না তুমি সেই সব কথাও বুঝে যাও আর সেগুলো তুমি আমাকে করে দাও, এই সব কিছুর জন্য thank you very much আমার জীবনে আসার জন্য। Thank you একজন ভালো স্ত্রী হওয়ার জন্য, একজন ভালো পুত্রবধূ হওয়ার জন্য, আর একজন ভালো মা হওয়ার জন্য। আর হ্যাঁ, মাঝে মাঝে বিনা কারণে তোমার উপর অনেক রাগ করি, that's why I am extremely sorry.
তোমার উপর বিনা কারণে রাগ করার জন্য সরি। তবে একটা কথা কি জানো, প্রত্যেকটা হাজবেন্ড না সেমই হয়।
তোমাকে এত কথা বলতে বলছি, তোমাকে যা লিখতে বলছি তুমি সেগুলো লেখো। এটা লেখো যে you are the best wife in the world.
You are the best wife in the world. তোমার মতো না আর কেউ হয় না, তোমার কোনো তুলনা নেই।
আর সর্বোপরি I love you so much
I love you so much.
Muna.
Muna. Muna, তার মানে এই কানের দুল আমার জন্য?
তা নয় তো কি, তোমার কি মনে হয়েছিল?
তাহলে এসব কথা?
নিশ্চয়ই।
কিন্তু আমার জন্য গিফট কেন? আজকে তো আমার বার্থডে না, ইভেন আমাদের অ্যানিভার্সারি না, কোনো কিছুই না।
বাহ, তোমাকে গিফট করার জন্য আলাদা করে কোনো ওকেশনের দরকার আছে নাকি আমার? এই গিফট তো তোমার সেই ভালোবাসাগুলোর জন্য যেগুলো তুমি আমাকে দিছো, আমার পরিবারকে দিছো, আমার মা বাবাকে দিছো, আমার সন্তানকে দিছো। আমি যদি পারতাম তাহলে তোমাকে এই দুনিয়ার সমস্ত সুখ এনে দিতাম, কিন্তু সেটা আমার সাধ্যের বাইরে।
কিন্তু এই দুল তো তোমার ওই-
ওইটাই যেটা তুমি সেদিন পছন্দ করছিলে।
হ্যাঁ, এটা তো ওই শপিং মলে আমি দেখেছিলাম আর আমার খুবই পছন্দ হয়েছিল অনেক, কিন্তু ওই দিন কিনতে পারি নাই।
হ্যাঁ, সেদিন এই কানের দুলটা না তুমি নিজে কিনছো না আমাকে কিনতে দিছো। এজন্যই ভাবলাম যে আমি না হয় নিজে থেকেই তোমাকে নিয়ে দেই।
কিন্তু আলিফ, এই দুলটা তো অনেক দামি ছিল, তাই না?
হুম, দামি তো বটেই, তবে তোমার চেয়ে দামি এই দুনিয়াতে আর কিচ্ছু নাই।